কন্যাকে কোলে করে নিয়ে যখন উপরে তুললাম, যাকে আছড়িয়ে মারবো শিলার আঘাতে, যাকে আছাড় দিয়ে মারবো, তাকে আছড়িয়ে মারা তো দূর, তার পদাঘাতে আমি ধুলায় পড়ে গেলাম, ধুলায় পড়ে অচেতন হয়ে গেলাম। খানিক পরে সেই মেয়েটারই অট্ট হাসি শুনে আমার চেতন শক্তি আসলো। তাকিয়ে দেখলাম, ওমা, শিশুপুত্র নয় গো, শিশু কন্যা, বিরাট মূর্তি, অষ্টভুজা মূর্তি নিয়ে আট হাতে আট রকমের অস্ত্র নিয়ে আমার দিকে তাকিয়ে হাসছে। ভালো করে তাকিয়ে দেখলাম মাথায় কোকড়ানো কোকড়ানো ঢালা ঢালা চুল পা পর্যন্ত এসে পড়েছে, কপালে বড় করে সিঁদুর দিয়েছে, নাকে বড় এত বড় করে একটা নথ পড়েছে, সেই নথটা আবার নিজের ওষ্ঠে এসে ঠেকেছে। ভীষণ করে অট্ট হাসি দিচ্ছে, হাসির শব্দে ত্রিভুবন কম্পিত হচ্ছে, আর তার হাসির শব্দে চরণের নুপুরও ছমছম ছমছম করে বাজতে শুরু করেছে। তাকে প্রণাম করলাম, কে তুমি হে অষ্টভুজা মূর্তি, তুমি কেন আবির্ভূত হয়েছ আমার কারাগারে? সে আমাকে দেখে বলল, রে অবোধ, তুই আমাকে বধ করতে চেয়েছিলি, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, সেই গোকুলের কৃষ্ণ বৃন্দাবন চন্দ্রই তোকে বধ করবে। এই কথা বলে সে অন্তর্ধ্যান হয়ে গেল। ক্ষণিকের জন্য ক্ষণিকের জন্য যেন আমার হৃদয়ে শুভ বুদ্ধির উদয় হলো। তখন দেবকী বসুদেবকে বললাম, হে দেবকী, কেমন করে শিশু কৃষ্ণকে এই কারাগার থেকে নিয়ে গিয়েছে? কিন্তু কেউ উত্তর দিতে পারল না। হে পারিষদগণ, আপনারা কি কেউ আমার প্রাণ রক্ষা করতে পারবেন না? কেউ কি নেই যে আমার প্রাণ রক্ষা করতে পারে সেই কৃষ্ণের হাত থেকে? কেমন করে কৃষ্ণ আমাকে বধ করার আগেই আমি কৃষ্ণ বলরামকে বধ করতে পারি? কৃপা করে পরামর্শ দিন। তখন এক পারিষদ বর্গ বললেন, প্রভু, অঘাসুরকে খবর দিন। অঘাসুর আসলেন। অঘাসুর এসে বললেন, কংস বললেন, অঘাসুর, পারবে তুমি সেই কৃষ্ণ বলরামকে বৃন্দাবনে গিয়ে বধ করতে পারবে তুমি? দেখো কত কত অসুরকে পাঠিয়েছি, সবাই বধ হয়ে ফিরে এসেছে, তুমি পারবে আমার প্রাণ রক্ষা করতে? অঘাসুর বলল, পারবো প্রভু। ইতিপূর্বে আপনি যাদেরকে পাঠিয়েছেন তারা অসুর, নিজেরা অসুর আর দৈত্য সেজে গিয়েছিল বৃন্দাবনে কৃষ্ণকে মারার জন্য।
ওই কৃষ্ণকে মারতে গেলে দৈত্য দানব সেজে গেলে হবে না, দৈত্য দানব দেখলেই তো কৃষ্ণ মারতে আরম্ভ করবে। তাই এমন রূপ ধরে যেতে হবে যেই রূপটা তার অত্যন্ত প্রিয়, যাকে কৃষ্ণকে হাজারবার মারলেও কৃষ্ণ আঘাত করবে না। অঘাসুর গেলেন বৃন্দাবনে, গিয়ে চিন্তা করলেন এমন কোন রূপ রয়েছে গোবিন্দের প্রিয়। তখন ভালো করে চিন্তা করলেন যে একমাত্র গাভী এবং ব্রাহ্মণ হচ্ছে গোবিন্দের প্রিয়। কোন ব্রাহ্মণ গোবিন্দের প্রিয়? তার প্রণাম মন্ত্রের মধ্যেই বললেন যে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পশুদের মধ্যে গাভী আর মানুষের মধ্যে ব্রাহ্মণ প্রিয়, কিন্তু সব ব্রাহ্মণ কিন্তু গোবিন্দর প্রিয় নয়। কোন ব্রাহ্মণ গোবিন্দের প্রিয়? নিয়মিত বেদ পাঠকারী ব্রাহ্মণ হতে হবে। এখন প্রতিদিন বেদ পাঠকারী ব্রাহ্মণ তো আমাদের বাংলায় নেই বললেও চলে, কিন্তু তারপরেও একটা টিকা দেওয়া আছে যে যদি প্রতিদিন বেদ পাঠ করা সম্ভব নাও হয়, যদি গায়ত্রী মন্ত্রটা যদি কেউ প্রতিদিন পাঠ করে, বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হচ্ছে গায়ত্রী, এই গায়ত্রীটাকে বলা হয় বেদমাতা। যদি বেদ পাঠ নাও হয়, এই গায়ত্রীটা যেন যদি ব্রাহ্মণ প্রতিদিন পাঠ করে তবুও চলবে। তাই সেই বেদ পাঠকারী ব্রাহ্মণ গোবিন্দের প্রিয়। আর পশুদের মধ্যে গাভী প্রিয়। কেন? কারণ গাভী থেকে আমরা যা কিছুই পাই না কেন সব কিছুই পূজায় লাগে। গাভীর দুগ্ধ গোবিন্দ সেবা করেন, দুধ থেকে দই, ঘৃত, ছানা নানাবিধ উপচারেদি হয়, সকল কিছুই গোবিন্দর সেবায় লাগে। তাই গাভী গোবিন্দের অত্যন্ত প্রিয়। তখন অঘাসুর বৃন্দাবনে গিয়ে দেখলেন গোবিন্দ কদম তলায় বসে বিশ্রাম নিচ্ছে। অঘাসুর কি করলেন? তখন চিন্তা করলেন ব্রাহ্মণের রূপ তো আমি ধরতে পারবো না, গাভীর রূপ ধরি। তখন একটা বিশাল আকার বড় সিংহের একটা গাভীর রূপ ধরে সেই গোবিন্দের কাছে গিয়ে বারবার গুঁতা দিতে লাগলো। গুঁতা দিচ্ছে বারবার গোবিন্দকে, গাভীর রূপ সেজে গিয়ে অঘাসুর। গোবিন্দ চিন্তা করছে, আমার মশাই নয় লক্ষ গরু, জীবনে কেউ আমাকে একটা গুঁতা দিল না, বরং আমার অঙ্গে ব্যথা লাগবে বলে উল্টা ওষ্ঠ দিয়ে আমার অঙ্গ লেহন করে দেয়। যাতে সোজাসুজি ওষ্ঠ দিয়ে গাভীর জিহ্বা তো ধার থাকে, যদি সেই ধার গোবিন্দ লেহন করে গোবিন্দ ব্যথা পায়, সেই জন্য গাভীর নিচের ওষ্ঠের নিচের পৃষ্ঠ দিয়ে গোবিন্দ অঙ্গ লেহন করে দেয়। তখন গোবিন্দ চিন্তা করছে, আমার নয় লক্ষ গরু, জীবনে কেউ আমাকে গুঁতা দিল না, এই গরুটা কেন কখন থেকে গুঁতা দিচ্ছে? তখন ভালো করে তাকিয়ে দেখলো সকল গরুর ছায়া পড়ছে, কিন্তু এর বেটা ছায়া পড়ছে না। বুঝলেন, তাহলে এটা কোনো গরুই নয়, দৈত্য দানব কিছু একটা হবে। এই বলে সেই গোর গাভীটার পা ধরে ঘোরাতে ঘোরাতে একেবারে বন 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 করে ঘোরাতে ঘোরাতে আছাড় দিয়ে বধ করে ফেললেন অঘাসুরকে। যখনই কংসের সভায় সংবাদ চলে গেল মহারাজ অঘাসুরকেও বধ করে ফেলেছে, কংস তখন চিন্তিত হয়ে পড়ল। কংস বলল, হে পারিষদগণ, অঘাসুরকেও কৃষ্ণ বলরাম বধ করে ফেলল, তাহলে কি আমার প্রাণ রক্ষা করার আর কোনো উপায় নেই? কেউ কি আমার প্রাণ রক্ষা করতে পারবে না? তখন একজন এসে পরামর্শ দিল, মহারাজ আমি একটি বুদ্ধি দিতে পারি, ওই অসুরদের পাঠিয়ে কাজ হবে না, আপনি বৃন্দাবন থেকে কানাই বলাইকে নিয়ে আসুন, মথুরা এনে বধ করুন। কেমন করে? বললেন, আপনি একটি যজ্ঞের আয়োজন করুন। যজ্ঞ শব্দের অর্থ অনুষ্ঠান, যেমন আমরা করি হরিনাম যজ্ঞের অনুষ্ঠান। হরিকে না, যিনি আমাদের সকল কিছু হরণ করেন তিনি হরি। প্রণাম করলেই পাপ হরণ, বুঝি বা না বুঝি, প্রণাম করা মাত্রই পাপ হরণ হয়ে যায়, পাপ আকর্ষণাম। তাই বললেন, প্রণাম করা মাত্রই পাপ হরণ হয়ে যায়, যিনি সকল কিছু হরণ করেন তিনিই হরি। আবার হরির মনকে হরণ করেন শ্রীমতী। তাই মূলত রাধা গোবিন্দ যুগলেই শ্রীহরি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল, শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আপনি একটি যজ্ঞ করুন, ধনুর যজ্ঞ। একটা নির্দিষ্ট ধনুকে যে ছিলা পড়াতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এই কথা বলে বৃন্দাবন থেকে কানাই বলাইকে নিয়ে আসুন। আনবো তো, কিন্তু মারবো কেমন করে? ভাগ্নে বধের পাপ যাতে আমার না লাগে সেই বুদ্ধি দাও। তখন বললেন যে আপনি কানাই বলাইকে নিয়ে আসবেন, যজ্ঞক্ষেত্রে দুইটি দ্বার রাখবেন। প্রথম দ্বারে দিয়ে রাখবেন পাগলা হাতি, পাগলা হাতির মধ্যে দিয়ে শিশুদের নিয়ে আসবেন। তারা তো আর বুঝবে না, ওই হাতির পায়ে পৃষ্ঠে পিষ্ট হয়ে কৃষ্ণ বলরাম সেখানেই মারা যাবে, আপনার ভাগ্নে বধের কলঙ্ক হবে না। এরপর দ্বিতীয় দ্বারে আপনি দিয়ে রাখবেন মলয় যোদ্ধাদের। মলয় যোদ্ধারা ক্রীড়াচ্ছলে কৃষ্ণ বলরামের সাথে যুদ্ধ করবে। ছোট বালক কৃষ্ণ বলরাম ওই বড় বড় মলয় যোদ্ধাদের সাথে পেরে উঠবে না, মলয় যোদ্ধারাই বধ করে দেবে।
আর সেখানেও যদি বধ না হয়, সর্বশেষ ক্ষেত্রে রয়েছি আমি, আমার কাছে নিয়ে আসবে, আমি বধ করে দেব কৃষ্ণ বলরামকে। শাস্ত্রে বললেন, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। যখন মানুষের শেষ সময় উপস্থিত হয়, যখন ধ্বংসের সময় উপস্থিত হয়, তখন তুমি তাকে যতই সৎ পরামর্শ দাও না কেন, সেই সৎ পরামর্শ, সৎ উপদেশ সে গ্রহণ করবে না। হরে কৃষ্ণ। তাই পিপীলিকার পাখা গজায় মরিবার তরে কংস বললেন, তোমার কথা আমি মানলাম, কিন্তু এমন কে রয়েছে আমার এই রাজ্যের মধ্যে যাকে পাঠিয়ে আমি বৃন্দাবন থেকে কৃষ্ণ বলরামকে আনতে পারি, যাকে কৃষ্ণ বলরাম বুঝতে পারবে এই লোক ভালো লোক, এই লোককে কৃষ্ণ বলরাম দেওয়া যেতে পারে। বললেন, আপনি অক্রূর মহাশয়কে পাঠিয়ে দিন, অক্রূর কৃষ্ণ ভক্ত, অক্রূরকে পাঠিয়ে দিলে অক্রূরই নিজ দায়িত্বে বৃন্দাবন থেকে কৃষ্ণ বলরামকে নিয়ে আসবেন। বেশ ভালো প্রস্তাব, এক্ষুনি চলে যাও, অক্রূর মহাশয়কে ডেকে নিয়ে এসো। অক্রূর মহাশয়।